আরেকটা বিষয় নিয়ে একটু আগে আলোচনা হচ্ছিল, সেটা আমি আর একটু বিস্তারিত জানতে চাই, কারণ রোগীরাও কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টা সবসময় বলেন যে কোন লেন্সটা ব্যবহার করব, দামি কম দামি, কোন দেশি লেন্স ভালো হবে, এই সমস্ত বিষয় নিয়ে লেন্সটা নিয়ে যদি আরেকটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, লেন্সের যেমন আমরা যেটা SICS বললাম, স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি, সেটার তো মানে বেশি দামি না, ওটা আছে।
হুম হুম
কিন্তু ফেকোর জন্য এখানে অনেক রকম লেন্স আছে।
জি
হ্যাঁ, আমরা বলি যে মনোফোকাল, সেটা হলো কি ও দূরে দেখবে, দূরের জন্য ওই ইয়েটা দেওয়া হবে লেন্সটা, কিন্তু কাছের জন্য ওনার চশমা লাগবে,
হুম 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 মানে অপারেশনের পরেও সে একটা চশমা ব্যবহার করবে।
চশমা লাগবে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা গেল মনোফোকালের দামটা।
হুম হুম হুম
আর একটা হলো মাল্টিফোকাল।
হুম হুম
মাল্টিফোকালটা কীরকম, উনি দূরের কাছের দুইটা পাওয়ারই কিন্তু ওই চশমার মধ্যে থাকবে।
মানে ওই লেন্সটার মধ্যে ঢুকানো থাকবে।
ওটা, হ্যাঁ, ওটার মধ্যে জোন ভাগ করা আছে এবং দুইটাই উনি ইন্টারমিডিয়েট লেন্স, ইয়ে ট্রাইফোকাল আছে, কেমন
হুম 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 মানে ওইটুকু একটা লেন্সের মধ্যেই সব কিছু।
সবই আছে, কেমন। এবং ও এটা মানে এটা হলো কি একদম মডার্ন, কিন্তু সবার জন্য তো এটা দরকার নাই, এটাও বুঝতে হবে।
হুম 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 আপনি ওই যে একটু শুরু করেছিলেন যে কার জন্য কতটুকু সূক্ষ্ম কাজের।
হ্যাঁ, কার জন্য এখন একজন পেশেন্ট সে কোনো একটা খেলে, যেটা মনে করেন আমাদের সাকিব আল হাসান বা এরা যদি, এদের যদি কখনো প্রয়োজন হয়, তখন ওরা হয়তো বা দূরেরটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ শুটার, হ্যাঁ, বা প্লেয়ার, টেবিল টেনিস খেলে, ব্যাডমিন্টন খেলে, হ্যাঁ, টেনিস খেলে, কারণ দূরে থেকে যে বলটা আসবে সেটা ওনার দেখতে হবে, কাছ থেকেও ইয়ে করতে হবে।
হুম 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 প্রয়োজন হয়। হুম হুম ধরেন একজন তীরন্দাজ কিংবা শুটার। হুম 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 একটা বলটা আসবে, ওটাকে ফলো করতে হবে এবং রিপ্লাই করতে হবে। জি জি জি
হ্যাঁ, তাহলে তো ওনার তার জন্য, হ্যাঁ, মাল্টিফোকাল, সে মাল্টিফোকাল তার জন্য দিতে পারি, if he wants or she wants, ঠিক আছে।
তার জন্য যেই ধরনের সূক্ষ্ম হওয়া দরকার বা প্রেসিশন দরকার সেটা তো। হুম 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 হুম
আর এমনিতে কিন্তু এটা দরকার নাই,
জি যে একজন কৃষক তার ক্ষেত্রে হয়তো এরকম না।
জিনিসটা হলো এরকম। আচ্ছা, একটা মডেল বা একজন অভিনেতা, উনি চান না যে ওনার চশমা পরতে, এটা টাবু আছে কিন্তু অনেকের, যে আমরা চশমা পরবো না, চশমা পরলে নাকি দেখতে খারাপ লাগে।
হুম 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 চশমা পরবো না। হুম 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 কারণ আমরা তো কেউ ফিল্ম স্টার না।
আমরা দুজন কিন্তু চশমা পরে বসে আছি, হ্যাঁ, কিন্তু
সেটাই। হ্যাঁ
ঠিক না, এমনি সাধারণ মানুষজন আসলে যখন বলি যে চশমা প্রেসক্রাইব করি, বলি চশমা, মনে হলো যে আমি একটা পাপ করে ফেলছি, যে চশমা যে একটা একটা কি যে উপকার হয় একটা চশমায়।
হুম তারাও অনেকে হয়তো পছন্দ করে না। হুম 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 একটা সিম্পল একটা ইনস্ট্রুমেন্ট, কিন্তু সেটা আপনাকে কতটা আপনার।
আমি তখন ওদেরকে বলি যে আমি ক্লাস 2 থেকে চশমা পরি, আমার অনেক পাওয়ার।
হুম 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 হুম
আমি বলছি, আমি যদি চশমা না পড়তাম সেই ক্লাস 2-তে, তাহলে কিন্তু আমি আজকের আমি হতে পারতাম না, because আমি রেজাল্ট ভালো করতাম না,
হুম হুম না, পড়াশোনাই করতে পারতেন না। হ্যাঁ
আমার পক্ষে তো এই জায়গায়। সেজন্য এটা আমি সব ছোটো বাচ্চারা ইয়াং আসলে এই একটা গল্প বলি, তাহলে না ওরা চশমার প্রতি আগ্রহী হয়।
হুম হুম চশমাটা পরতে আগ্রহী হবে। জি
হ্যাঁ, আর এখন আরও একটা জিনিস আছে, মনে করেন মায়োপিয়া, এই যে আমাদের যেরকম মাইনাস পাওয়ার, আপনারও তো নিশ্চয়ই মাইনাস পাওয়ার, কিন্তু আরও বেশি পাওয়ার, কিন্তু ওরা চশমা পরতে চায় না, বা আবার লেসিকের জন্য ওরা ফিট না, লেসিকও করা যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু ছানি পড়ে নাই, কিন্তু ওদেরকেও কিন্তু একটা লেন্স দিয়ে ওই ট্রান্সপারেন্ট লেন্সের সাথে আরেকটা কৃত্রিম লেন্স দিয়ে সালকাসে দিয়ে একটা জায়গা আছে ওখানে দিয়ে দিলে তখন ওরা দেখতে পারে।
হুম হুম জি হুম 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 লেন্সকে আপনি ওখানে বসিয়ে দিয়ে ওটাকে হুম হুম চশমা ছাড়াই দেখতে পারে।
এটাকে বলে ICL। হ্যাঁ, এটাও একদম নতুন।
হুম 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 একদম আধুনিক একটা চিকিৎসা।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু অনেক ইয়াং অপথালমোলজিস্ট এবং সিনিয়র অপথালমোলজিস্ট, সিনিয়র ওরা তো করছে নেই, অনেক young ophthalmologist they are doing so good, এবং ওরা এত ভালো করছে এটা দিয়ে ওরা খুব ভালো পারে, করতে পারে এটা।
হুম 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 তারাও এই কাজটা করছেন। হুম হুম জি জি।
তো বাংলাদেশে আসলে খুব ভালো কাজ করছে এরা।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে দামি লেন্স এবং কম দামি লেন্সের মধ্যে আসলে পার্থক্য কি, বা আসলে কোনো পার্থক্য আছে কিনা?
দামি আর কম দামির মধ্যে পার্থক্য তো দৃষ্টির নাই, কিন্তু দামির মধ্যে ধরেন কিছু ফিল্টার দেওয়া থাকে, হ্যাঁ, যেটা ওই ইউভি লাইটটাকে অ্যাবজর্ব করে ফেলে, কেমন, যেটা চোখে আরাম দিবে, চোখের ক্ষতি করে না, কেমন।
হুম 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 জি। হুম হুম জি।
আরেকটা জিনিস আছে, দামি লেন্সগুলি মাল্টিফোকাল, ট্রাইফোকাল, তারপরে আছে যেটা বলি সিলিন্ড্রিক্যাল পাওয়ারকে কারেক্ট।
হুম হুম হুম
আমার যেমন সিলিন্ডার আছে, হ্যাঁ, এখন আমি যদি কখনো আমার ক্যাটারাক্ট করে তখন আমার সিলিন্ডারটাও তো কারেক্ট করতে হবে, ঠিক না?
হুম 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 তখন ওটার দাম বেড়ে যাবে।
তখন টোরিক লেন্স, ওটার দাম বেড়ে যাবে।
হুম হুম কারণ যেটা বানাতে যত বেশি খরচ হবে বা যেটার মধ্যে যত বেশি কারিগরি থাকবে তো।
এগুলো হলো কি, হ্যাঁ হ্যাঁ, ওই লেন্সটা অনেক দাম, লেন্সটার অনেক দাম, কেমন।
হুম হুম হুম
এখন সবার তো টোরিক লাগে না, এটাই বুঝতে হবে যে খরচ।
হুম
মনে করেন আমরা যদি শুনি যে অমুকের তো এত টাকা লাগছে, অনেক টাকা,
ধরেন একজন 1 লাখ টাকার লেন্স লাগলো, আমার তো 10,000 টাকার লেন্স লাগলো, তার মানে বুঝি আমারটা খুব খারাপ, বিষয়টা আসলে তা না।
না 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 না। আর মনে করেন একজন টোরিক লেন্স দিয়ে করছে বা ট্রাইফোকাল মাল্টিফোকাল দিয়ে করছে, ওটা শুনে সবাই যদি ভাবে যে এত এক্সপেন্সিভ, মানে ডাক্তারের কাছেই গেল না ছানি অপারেশনের জন্য, ভাবলো যে এটা এত খরচ হবে, কিন্তু আসলে এত খরচ না করেও অপারেশন করা যায়, সবার ক্ষেত্রে প্রযোজ্য না।
আমি ওটা লাগাই, তার হয়তো প্রয়োজনই নাই। হুম হুম যে এত খরচ হবে, সবার ক্ষেত্রে সেটা নাও হতে পারে। জি।
আর আপনি যদি পারেন আপনি চুজ করতে পারেন, এটা তো আপনার কাছে আছেই, সবই বিকল্প আপনার কাছে আছে।
হুম সবগুলো আপনার বিকল্প আপনার কাছে থাকবে, আপনি তার মধ্যে থেকে বেছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।